সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ ফ্রিজিয়ান গাভী গরুর কারখানা বলা হয় এই সোনাইচণ্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, আপনার সর্বপ্রথম আসতে হবে চাপাই শহরে। সেখানে থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মতো। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী এবং দুধের সাগর, এক একটা দুধের সাগর। এই গরুগুলোরই কেমন কি দরে কেনা বেচা হচ্ছে একটু আইডিয়া নিব এবং আপনাদেরকে আইডিয়া দিব ইনশাল্লাহ।
তিরিশ কেজি একবার, তিরিশ কেজি এক একবার দাম তো সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
সময় নিয়ে সাথে থাকেন। এটা সাড়ে তিনশো বলে। এই যে দেখেন মাশাল্লাহ, কোয়ালিটি দেখেন, দুধের সাগর। এটা দুধ কেমন আসতে পারে?
তিরিশ কেজি একবার, তিরিশ কেজি।
একবারে তিরিশ কেজি।
সার বাচ্চা, পশু বাচ্চা হয়েছে,
পরশু বাচ্চা হয়েছে। বয়স কি এটার?
ছ দাঁত, ছ দাঁত।
ছয় দাঁত। মাশাল্লাহ, দেখেন তলা মাঠের গেটআপটা দেখেন দর্শক, একেবারে তলা মাঠের গেটআপটা দেখলে বুঝতে পারবেন। এখন এক টানে কত লিটার আসতে পারে এটা?
এখন একটা না আছে পঁচিশ কেজি।
পঁচিশ লিটার এক টানে মাশাল্লাহ। সাথে ষাঁড় বাচ্চা
সার বাচ্চা, এই বাচ্চা, এই যে
ওইটা না, ওই যে গাছের গোড়া। এটা কেমন হলে ছাড়া যায় সর্বশেষ আজকের বাজারে?
তিনশো নিচে না।
তিনশো প্লাস যাই যাবে, তিনশো প্লাস যাইতে হবে মাশাল্লাহ। দেখেন তলা বাটার গেট আপ গুলো দেখেন, আপনার বড় গরুগুলো, এই গরুগুলোর কিন্তু দুধ বেশি হয়। এই যে দেখেন এইখানে একটা দেখেন বিগ বডির একটি গরু মাশাল্লাহ, দেখার মতো। তবে এটা কিছুটা একটু শাহিওয়ালের মিক্স আছে, নাভিগুলো দেখলে বোঝা যায়। এই যে এই গরুগুলো কিন্তু দুধ বেশি দেয়, কিন্তু আপনার অল্প সময় দুধ দেয় এই আর কি মাশাল্লাহ। এই যে দেখেন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই আটটা,
আট পিস। গেল কয়টা এই পর্যন্ত?
এই ছয়টা গেছে,
মাশাল্লাহ, ছয়টা গেছে আর দুইটা আছে।
আর দুইটা,
এটার বয়স কি ভাই?
এই দুই দাঁত।
দুই দাঁত। এই যে মাশাল্লাহ, বয়স দুই দাঁত। সাথে কি বাচ্চা এটা ভাই? বেটি বাচ্চা, বকনা বাচ্চা। এই যে দেখেন মাশাল্লাহ, গাভীটার কোয়ালিটি দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই গাভী গরুগুলো কেমন। কত লিটার দুধের টার্গেট দিতেছেন ভাই এটার?
এটা একটা না পঁচিশ,
এক টানে পঁচিশ। মাশাল্লাহ, এক টানে পঁচিশ, দেখার মতো একটি গাভী, চোখ ধাঁধানো। সারাদিনে কেমন আসতে পারে?
হ্যাঁ
সারাদিনে কত লিটার দুধ আসতে পারে এটা?
বত্রিশ আসতে পারে।
তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশের আইডিয়া দিতেছে ভাই সারাদিনে। দেখেন গাভীটার কত বড়, ডাবল বডির একটি গাভী কিন্তু। কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি তিনশো পঁচিশ।
তিন লক্ষ পঁচিশ।
হ্যাঁ
কেমন কি পাইলেন আজকের বাজারে?
এই ষাট পঁয়ষট্টি সত্তর,
দুইশো ষাট, পঁয়ষট্টি, সত্তর এরকম পাইছেন।
হ্যাঁ
সর্বশেষ কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় আজকের বাজারে?
ওই তিনের লগে হলে ছেড়ে দেবো।
তিনের লগে লগে হলে ছাড়ার টার্গেট আছে ইনশাল্লাহ। তিনের লগে লগে হলে ছাড়ার টার্গেট আছে। এই যে দেখেন ছোট ছোট বাচ্চা সহ যে গাভী গরুগুলো আছে, এগুলো প্রচুর পরিমাণে আমদানি হয় সোনাইচণ্ডী হাটে।
সবে মাত্র কিন্তু গরুগুলো দেখাশোনা চলতেছে, এই মুহূর্তে আসা শুরু হয়েছে, একটু একটু করে আর কি আসা শুরু হয়েছে। আমরা দেখাশোনা করতেছি আর যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এক একটা তলা দেখেন, বাট দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা পরিমাণে আমদানি হয় এই ধরনের গাভী সোনাইচন্ডী হাটে। এইখানে একটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ, বডি চিকন হলে তলা বাটের গেটআপটা একটু ভালো আছে। এই যে দেখেন, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
একটাই ভাই,
একটাই। কত লিটার দুধ এটা আছে?
দশ লিটার হবে সকালবেলা।
দশ লিটার হবে সকালে। কেমন চাচ্ছেন দাম?
দুশো পনেরো চালছি ভাই, বেটি বাচ্চা।
দুই লক্ষ পনেরো। সাথে কি বাচ্চা এটা? বেটি বাচ্চা। কেমন কি পাইলেন আজকের বাজারে?
ওই ষাট পঁয়ষট্টি বলেছে,
এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম দেয়। কেমন হলে ছাড়ার টার্গেট সর্বশেষ?
আশি পঁচাত্তর আশি।
আশি, পঁচাত্তর আশি হলে ছাড়ার টার্গেট দিতেছে। পঁচাত্তর আশি হলে ছাড়ার টার্গেট দিতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ গরুগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই গাভী গরুগুলো কেমন। ভালো ভালো সুন্দর কোয়ালিটির গাভী ক্রয় করতে চাইলে আসতে হবে সোনাইচন্ডিতে। দেখেন মাশাআল্লাহ, এই যে ছোট ছোট বাচ্চা, ভালো ভালো বাচ্চা সহ কিন্তু গাভী হাটে আমদানি হয়ে থাকে। এই যে দেখেন এইখানে একটা দেখা যাচ্ছে, বাচ্চাটার বডি দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে তলা বাটগুলো দেখেন মাশাআল্লাহ। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
একটাই,
একটাই নিয়ে এসেছেন মাশাআল্লাহ। বয়স কি গাভীটার?
চার দাঁত।
চার দাঁত। বয়স কিন্তু চার দাঁত। কেমন দুধ আসতে পারে এটার?
সকালবেলা দশ আসে।
সকালে দশ। এই যে একটু দেখাই, সকালে কিন্তু আসবে দশ লিটার। তলা বাটগুলো দেখেন। সাথে এটা কি বাচ্চা?
দামড়া
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, সাথে ষাঁড় বাচ্চা। এটা কেমন চাচ্ছেন দাম?
দুইশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম মাশাআল্লাহ, দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম। চার দাঁতের একটি গাভী। এই যে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, দেখে শুনে দাম দর করে এই ধরনের গাভী গরুগুলো আপনাদেরকে সংগ্রহ করতে হবে সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে। দেখেন প্রচুর ভালো ভালো গাভী আছে হাটে। গাভীর এক একটা গাভীর সাগর। এখানে আসলে এই ধরনের সুন্দর সুন্দর মানের যে গাভী গরুগুলো আছে এগুলো দেখতে পাবেন। তো চলেন একটু ভিতরে যাই, গুটি গুটি পায়ে এগোয় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ছোট বড় মাঝারি সব ধরনের বাচ্চা সহ দুধের গাভী গরুগুলো কিন্তু এখানে আমদানি হয়। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ, ছোট ছোট মানের যে গাভী গরুগুলো এগুলো কিন্তু দুধ বেশি।
চাচা, এটার বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত হলো বাবা।
সাথে কি বাচ্চা এটা?
বেটি বাচ্চা, ওই দেখো বাচ্চা,
এই যে ওই পারে না, এই যে বেটি বাচ্চা, এইটা এইটা মাশাআল্লাহ।
ওই যে ওই
এইটা এই যে কেমন দুধ আসতে পারে এটা?
দুধ ষোলো লিটার করে হয়।
ষোলো লিটার। বয়স কি?
বয়স ছয় দাঁত হলো, বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন চাচ্ছেন দাম এটা?
দাম চা দাম দুশো,
চাওয়া দাম দুই লক্ষ। কেমন কি পাইলেন আজকের বাজারে এ পর্যন্ত?
এর পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। টার্গেট কেমন, কত হলে ছাড়া যায়?
এ দুশো এনা ভাঙলে দিয়ে দেবো।
এনা ভাঙলে দিয়ে দিবেন, দুইশোর এনা ভাঙলে দিয়ে দিবে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখাশোনা চলতেছে। ভালো ভালো গাভী যেগুলো আছে এগুলো কিন্তু অলরেডি দেখাশোনা চলতেছে। জিনিস যেটা ভালো দাম তার একটু কিন্তু বেশি হয়। এইখানে এক জোড়া আছে দেখেন মাশাআল্লাহ। এই যে প্রচুর পরিমাণে গাভীর আমদানি আজকে কিন্তু দেখা যাচ্ছে সোনাইচন্ডী হাটে। দর্শক এসে দেখে শুনে দাম দর করে এই গাভী গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখেন, এইটার একটু দাম জানি চলেন। এই যে কেমন আছেন, কয়টা নিয়ে এসেছেন? কি বাচ্চা এটা? বেটা, বেটা বাচ্চা মাশাআল্লাহ, বেটা বাচ্চা। এই যে দেখেন সাথে কিন্তু এটার বেটা বাচ্চা। এটা এটা বেটা বাচ্চা।
জি, কালো পাকড়া বেটা বাচ্চা।
এই যে এটা বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চাটার কোয়ালিটি ভালো আছে। দুধ কেমন আসতে পারে এটা?
দুধ আপনার গতকাল ন কেজি টেনেছি,
ন কেজি টেনেছেন। সারাদিনে কেমন আসতে পারে?
নিম্ন ষোলো।
ষোলো। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাই এক লক্ষ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। কেমন কি পাইলেন আজকের বাজারে?
চল্লিশ পঁয়তাল্লিশ বলছে, দেড় নিচে ডাকছে,
দেড়ের নিচে ডাকে। সর্বশেষ কেমন টার্গেট করতেছেন?
ওই পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে ছাড়া যায় আজকের বাজার অনুযায়ী মাশাআল্লাহ। এই যে দেখেন, এই ধরনের ছোটখাটো গাভী হলেও কিন্তু দুধ ভালো হয় এগুলোর, প্রচুর দুধ।
প্রচুর পশুকার বাচ্চা।
এই যে দেখেন মাশাআল্লাহ, আরো দেখাই গাভী কয়েকটা দেখাই, সাথে থাকেন।